আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর অনেকদিন পর আসলাম ভিডিও করতে, মাঝখানে তো মনে অনেকদিন ভিডিও করিনি। দুটো ভিডিও, সে পুরনো ভিডিও ছিল আমার অনেকদিন আগেকার, মানে করা ছিল, আপলোড করিনি, তার জন্য এই নতুন চ্যানেলে আপলোড করলাম। আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমার দিল্লি থেকে একটা দাদা এসেছে, ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে বেরোনোর সাথে সাথে কি অবস্থা দেখুন আমাদের, মানে ভাগ্যটা কিরকম। এই যে গাড়ি পাংচার, ও এখন আমরা আধা ঘন্টা ধরে লিক খুঁজেছি, ঠিক আছে? এই যে এরকম সেই সার্ফের জল দিয়ে লিক খুঁজেছি, আমরা লিক খুঁজে পাইনি। জিসকা ঘোড়া উসিকাই গোলাম। তো এখন ওই, হ্যাঁ কটা লিক?
দুটো লিক আছে, দুটো দুটো
একটা খুঁজতে খুঁজতে দুটো, এবার দেখ দুটো খুঁজতে খুঁজতে আর চারটে না বেরোয়। তো কি বলবো, এখন এই গাড়ির পাংচার ঠিক করবো, তারপরে এখন আমরা ঘুরতে যাবো। এইটা এইখানে লিক?
লিক। হ্যাঁ এই দে
এ ভাই তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তুই পারবি, আমরা কেউ পারবো না। আমরা আধা ঘন্টা ধরে খুঁজেছি।
পেরেকটা বার কর, ভিতরে ঢুকিয়ে দিস না
তুই যদি সব জানিস তাহলে আর হয়ে গেল। খুচুর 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 করে যাচ্ছে। ও বলছে যে আমাকে দাও দাদা, ঠিক আছে? ও বলছে না আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
ভাই। পেরেকটা বার করলে
দাঁড়া রে ভাই, ওকে করতে দে না, তুই কর, তুই কর।
আমার দিল্লিতে দোকান আছে পাঞ্চার সারানো।
মানে অনেকদিন ধরে ঢুকেছিল, এটা পুরো চিটে লেগে গেছে বুঝলি তো পেরে। এই দেখ হাওয়ার স্পিড দেখলি,
পেছনের কাজ করছে, পেছনে সামনে ব্রেক ধরবে নাকি?
ধরে যা গরম, মানে অন্য লেভেলের গরম।
কালকে বৃষ্টি হয়েছিল না,
এই কালকে বৃষ্টি, কি বৃষ্টি কালকে রাত রাত দশটার সময় একটু ঝড় ছাড়লো।
ওটা বৃষ্টিটা কি হয়েছে শোন, প্রথমে ভগবান তাওয়াতে
এই ঝড়ে দেখ টোটো, টোটোটা দেখ ঝড়ে কি হয়েছে, নতুন টোটো।
ভগবান তাওয়াতে জল ছিটিয়েছে, আর এখন আমাদের পাঞ্চে ধোসা।
তোর মুখটা, তোর তো ঘামিস না, আমার মুখটা দেখ, আমার মুখের অবস্থাটা দেখ। আমাদের গাড়ির পাংচার সারানো হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব?
রন্ডিয়া
রন্ডিয়া, পানাগড় রন্ডিয়া ড্যাম যাবো আমরা। রন্ডিয়া ড্যাম কোথায়?
ওটা যাই না কি ড্যাম,
রন্ডিয়া রতন চান করবে, দেখি আমি করতেও পারি নাও করতে পারি, কারণ আমি সকালবেলা একবার চান করে নিয়েছি।
বলছি কার্টুনের গাড়িগুলো হয় না গেমের, এরকমই
হ্যাঁ, দুপুরবেলায় বাজার সব বন্ধ।
ও তুলতে বলছে সুইমিং পুলে স্নান করতে গেছি।
হ্যাঁ, এটাই তো আমাদের সুইমিং পুল, এই যে সুইমিং পুল দেখা যাচ্ছে।
আমি লাইফে প্রথমবার,
তুই লাইফে প্রথমবার? আমি ধর এসছি, আমি পাঁচ ছবার, পাঁচ সাতবার এসছি।
আমি কোনোদিন আসিনি, আমি প্রথমবার তো এলাম না এখানে।
আরে ভাই জল নাই তো, এইখানে একটু জল, ওইখানে শুকনো।
क्या बात कर रहा,
ভাই আজকে চান করে মজা হবে আজকে।
क्या बात कर रहा?
এই গরমের ভিতর আমি একবার চান করে এসেছি, আবার চান করবো ওর জন্য শুধুমাত্র।
ওই পার কেন যাবো, এই পারেই স্নান করবো।
ওই পারে, ওই পারে ওই দেখ ভাই, ওখানে চান করছে সবাই, পার করছে গরুগুলো।
এটা মাছ ধরছে এখানে জাল দিয়ে।
গা বন্ধ করে।
কাকা মাছ পেলে? আস্তে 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 আস্তে।
গাড়িতে কুলিং শুরু হয়ে গেছে।
এই দামোদর নদীর এই যে হাল গ্রীষ্মকালের সময়, এখানে হাওয়া নেই, আর হাওয়াটা যদি আরেকটু দিত তাহলে আরো ভালো লাগতো। আজকে হাওয়াটা নাই, এর আগে একদিন আইছিলাম সেদিনকার হাওয়া ছিল বেশ, বুঝলি তো। অনেকটা চলে গেল রে ভাই, কিছু করার নাই, আমি সো সরি।
সত্তর টাকা।
গেদু বলে আমি অঙ্কে খুব কাঁচা, ঠিকঠাক করে নিয়েছি তো দেখ। ও বলে শোভন হিসাব ঠিকঠাক করতে পারে না। আপনারা নিয়ে যেতে
ভাই আমি একটা ভিডিও দেখেছিলাম, গাড়ি চাপা থেকে ওই পাশে চলে গেছিল। দেখিস আমার গাড়িটা ওই পাশে নিয়ে চলে যাস না,
বেরিয়ে যায় না।
পালিয়ে যাবো। ঘন্টা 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 সব লাইন দিয়ে, নিজের গাড়ি না বলে পড়ে গেল, কোনো টেনশন নাই।
দেখি না রে ভাই, একদিন আমরা এরকম করে আসবো মাছ ধরতে, নৌকোতে করে জাল নিয়ে।
ও নৌকো পাল্টি ওখানে ডুবে মরে যাবি।
না না লোক নিয়ে আসবো না, একটা ভাড়া করে নেবো নৌকো। সব ওই পার থেকে ওইখান থেকে আসছে নদীর ভিতর থেকে। আর এই যে নদী এখানে, এই যে এইখানটা একটু জল কম ছিল, তাই ওদিক থেকে ঘুরি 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 নিয়ে আসলো। তাড়াতাড়ি আয় রে আয় রে। এখানে আমার কত সুন্দর টেন্ট করা আছে নদীর মাঝখানে, এটা টোটালি নদীর মাঝখানে।
লাইন মেরে দিয়েছি। নিজের গাড়ি না তো, তার জন্য যাস নাই।
ভাই আমার ভয় লাগছিল এই জন্য ছেড়ে দিয়েছি। বেশি পোচ পাচ কিন্তু খুব খারাপ জানিস তো। এখানে জল দেখা যাচ্ছে পুরো কাছের মতো জল, কিন্তু এখানে চোরা বালিও থাকতে পারে। বিরাট টেক্সচার রে ভাই বাসে ব্রিজের। কাকিমা একটু সাইড সাইডে ভাই, ভয় লাগছে কাকিমা। লে সরো, তোল তোল, উঠবে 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 উঠবে। এখানে যখন জল আসে তখন আরো হেভি সুন্দর লাগে দেখতে। বুলবুলাইয়া ঢুকো, দেখিস পায়ে লাগবে না। তো এই যে বাঁধটা দেখছেন, এখানে আমি আর আমার জামাইবাবু আছে, ঠিক আছে। ওই জামাইবাবুর সাথে এসেছিলাম, জামাইবাবুর শালা আর জামাইবাবুর আমি। তো ওই শালাটা গাড়ি চালাচ্ছিল, ঠিক আছে। আর এখানে তখন একটু জল ছিল ওর পারে, মানে একটু জল ভরা ভরা ছিল, এখানে জল আসছিল আর শ্যাওলা পড়ে গেছিলো। ওকে বলছে জামাইবাবু, শালাটাকে জামাইবাবু বলছে যে ভাই একটু আস্তে চালা আস্তে চালা আস্তে চালা। বলছে জামাইবাবু কিছু হবে না, আমি ওখানে পাকা ড্রাইভার, আমি প্রতিদিন যাই, ঠিক আছে, দিনে দশ বার যাই। বিরাট চাবুলি মারলো, বিরাট চাবুলি মারলো। আমার ভয় লাগছে মনে মনে যে পড়লাম পড়লাম, হ্যাঁ পড়লাম, মুখের কথা মুখেই রয়ে গেল। এবার গেলাম স্যাটকে, জামাইবাবুর কোমরে লেগে গেছে, ঠিক আছে, আমার এই হাতের এখানে লেগেছিল, মানে সেই কি অবস্থা। এখানে স্নান করবো ভাবলাম যে একটু হয়তো জল কম থাকবে, কিন্তু দেখছি না, টোটালি পুরো একদমই জল কম। তখন চান করা ক্যান্সেল, গামছা নিয়ে এসেছিলাম, চান করা ক্যান্সেল।
আহ জলটা কি ঠান্ডা?
হ্যাঁ তো একটু দেখ।
বললি কি বললি?
আমি বললাম একটা বালতি যদি দেয় তাহলে চান করে নিতাম। বালতি পাওয়া যাবে?
আছে দেবে, কাদের বাড়িতে দেবে?
হ্যাঁ দেবে। এই তো বাড়িতে।
ওরা কাদের বাড়ি?
আর যদি না দেয়?
তোদের বাড়ি এটা?
দেখো না, এটা আমাদের বাড়ি না।
তা তো লোকের বাড়িতে ঢুকে দিয়ে মার খাবো।
তোর বাড়ি কত দূর?
না,
হ্যাঁ,
তোর বাড়ি কত দূর?
আমাদের বাড়ি এখান থেকে অনেক দূরে।
নে চালাবি?
হুম,
নে চালা, চালাতে পারিস তো?
না হ্যাঁ।
তাহলে কি করে চালাবি বল?
দুর্গাপুর টোল গেট।